তো আজকে আমি আপনাদের সঙ্গে এই সফেদা গাছের যত্ন নিয়ে কথা বলবো। চলুন শুরু করা যাক। এই সফেদা গাছটি যখন আমি এনেছিলাম তখন এটি খুবই ছোট ছিল, আর এটার মাটি আমি প্রস্তুত করেছিলাম তখন এটা কিন্তু ছিল একটি 30 লিটার ড্রামে। ঠিক এই সফেদা গাছটি যখন আমি এনেছিলাম তখন এটার রূপ কেমন ছিল সেটা আমি ভিডিওর শুরুতেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো কিভাবে আমি এটাকে এত বড় করলাম, এত সুন্দর করলাম এবং এত সুন্দর ফলন পাচ্ছি সেটাই দেখাবো আমি। তো গাছটি যখন আমি এনেছিলাম তখন এটি কিন্তু ছিল একটি 30 লিটার বালতিতে, আর ওইটার জন্য আমি মাটি প্রস্তুত করেছিলাম। তখন ওই মাটিতে আমি দিয়েছিলাম কিছু 2 মুঠো ভার্মি কম্পোস্ট, ডিএপি সার আর এক মুঠো ডিএপি সার আর এক মুঠো হচ্ছে শিংকুচি বা হাড়ের গুঁড়ো। এগুলো দিয়েই হচ্ছে মিক্স করতে হবে। হ্যাঁ, এগুলো দিয়ে আপনার মাটিটা আপনার প্রস্তুত করতে হবে। তো আপনার মাটি যখন প্রস্তুত হয়ে যাবে এরপর আপনি গাছটা রোপণ করে দিবেন। 1-2 মাসের মধ্যেই দেখতে পাবেন যে গাছটা একটু বড় হয়েছে। তখন আপনি 2 মাস অন্তর অন্তর গাছে ভার্মি কম্পোস্ট দিবেন। 2 মাস অন্তর অন্তর মাটির মধ্যে আপনার দিতে হবে ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট দেওয়ার পরই দেখবেন গাছের ডালপালাগুলো খুব সুন্দরভাবে বাড়ছে। আর এরপরে কিন্তু গাছের ডালপালা বৃদ্ধি পাওয়া মানেই হলো গাছে ফুল আসা, এবং ফুল আসা মানে হলো গাছে ফল আসা। তো চলুন সফেদা গাছের ফুলগুলো একবার দেখিয়ে দিই। এই যে এগুলো হলো সফেদা গাছের ফুল মূলত, আর এই ফুলগুলোর পরেই হচ্ছে গাছে ফল আসবে। আর সফেদা গাছের ছোট ছোট ফল হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ছোট ফল। এই যে আমার এখানেও কিছু সফেদা রয়েছে। তো এভাবে 2 মাস অন্তর অন্তর ভার্মি কম্পোস্ট দিতে হবে এবং বর্ষাকাল যখন আসবে তখন প্রতি সপ্তাহে একবার গাছে ফাঙ্গিসাইড বা কীটনাশক এরকম স্প্রে করবেন। কীটনাশকের পরিমাণটা হচ্ছে 1 লিটারের মধ্যে, 1 লিটার পানির বোতলের মধ্যে 1 চা চামচ বা 5 মিলি এমন আপনারা কীটনাশক দিয়ে স্প্রে করবেন। বর্ষাকালে এটা কিন্তু বেশিই করতে হয়। তো এবার এভাবে করার পরে দেখবেন যে গাছে খুব দ্রুতই কিন্তু ফল আসছে। এবার আসি ফল আসার পর, ফল যখন পাকবে, দেখুন ফল আসার পর ফলটা কিন্তু এত বড় হবে। এভাবে বড় হওয়ার পরে কয়েকদিন পর দেখবেন এটাকে যদি চাপ দেওয়া হয় তাহলে একটু নরম লাগছে। এটা কিন্তু এখনও পাকেনি, তাই এটা এমন। তো যখন ফল পেকে যাবে, এটা একটু নরম হয়ে আসবে, তখন এটা পেরে নেবেন। আর এটা পেরে নেওয়ার পর হচ্ছে মনে করেন আপনি এই ডালটা থেকে ফলন নিয়েছেন, ঠিক আছে, এই ডালটা থেকে আপনি ফল নিয়েছেন, এরপরে আপনার এই ডালটা এখান থেকে কেটে দিবেন, এই জায়গা থেকে এটা কেটে দিবেন। এটাকে বলা হয় প্রুনিং। এইটা করার মাধ্যমে কি হবে, এখান থেকে নতুন নতুন ডাল বের হবে এবং এই নতুন ডালে মনে করেন এখানে একটা কাটার পরে এখান থেকে একটা বা দুটো এরকম ঝোপালো ডাল বের হবে এভাবে, এবং ওইগুলোতে ফল আসবে। পুরনো ডালগুলো রাখবেন না। গাছকে কিন্তু যতই প্রুনিং করবেন, ডাল ছাঁটিয়ে দিবেন, ততই কিন্তু ফলন ভালো আসবে। আরেকটা কথা, অনেক সময় দেখা যায় যে বিভিন্ন পোকামাকড় বা মাকড়সা বা এই যে ছোট ছোট সাদা এইসব পোকা অ্যাটাক করছে, এগুলোর জন্য কি করবেন, গাছে এভাবে পলিথিন মুড়িয়ে দিবেন। আমার এখানেও পলিথিন মোড়ানো ছিল, এই যে পলিথিন, এটা আমি ফলগুলো দেখানোর জন্যই খুলেছি। তো এটাকে কিন্তু পোকা ধরেছিল, এই জন্যই আমি পলিথিনটা দিয়েছিলাম, তো আবার বেঁধে দিব। তো এভাবে পলিথিন দিয়ে দিবেন। তো আজকের জন্য সফেদা গাছের যত্ন এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।